শব্দের অর্থমূলক শ্রেণী বিভাগের দ্বিতীয় যে অংশ, সেই দ্বিতীয় অংশে আমরা দেখছি রুঢ় বা রুঢ়ি শব্দের উদাহরণ। প্রথমেই জেনে রাখা প্রয়োজন যে এই ধরনের শব্দের সংজ্ঞাটা কীরকম। যে সমস্ত শব্দ প্রত্যয় বা উপসর্গ যোগে মূল শব্দের অর্থের অনুগামী না হয়ে অন্য কোনো বিশিষ্ট অর্থ দেয়। এর মানে কি? কিছু উদাহরণ দেখলেই বিশেষ বিশেষ অর্থটা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। যেমন আমরা একটা শব্দ নিয়েছি হস্তি। আমরা সবাই কিন্তু জানি হস্তি শব্দটার আসল মানে হাতি, অথচ এই শব্দগুলোকে আমরা এই শব্দকে যদি আমরা আলাদা কিছু শব্দাংশে ভাঙি তাহলে আমরা পাবো হস্ত যোগ ইন, যেটি বোঝানো হয় হাত আছে যার এমন একটি ব্যক্তিকে। কিন্তু এটি সেই হাত আছে যার এমন কোনো ব্যক্তিকে না বুঝিয়ে অর্থ দিচ্ছে হাতিকে, অর্থাৎ এটি বোঝাচ্ছে হাতিকে। আবার একইভাবে আমরা যদি গবেষণা একটা শব্দ ধরি, আমরা জানি গো যোগ এসোনা, এই অংশ দুটোর মাধ্যমে এটি গঠিত হয়েছে এবং এর প্রকৃত অর্থ হচ্ছে গরু খোঁজা। কিন্তু আমরা সকলেই জানি যে গবেষণা শব্দটির আসল মানে হচ্ছে আমরা যদি কোনো কিছু বিশেষভাবে খুঁজতে চাই, অর্থাৎ সেটা বিজ্ঞান বিষয়ক হতে পারে কিংবা অন্য কোনো বিষয় হতে পারে, বিশেষভাবে যে কোনো তাত্ত্বিক বিষয় বা আমরা যদি ব্যবহারিক কোনো বিষয় সম্পর্কে জানতে চাই তখন সেটিকে আমরা গবেষণা বোঝাই। আবার একইভাবে আমরা যদি বাঁশি, প্রবীণ, সন্দেশ এই শব্দগুলোর কথা ভাবি তাহলেও আমরা দেখব সন্দেশ কথাটি প্রকৃতপক্ষে সংবাদকে বোঝাতো, কিন্তু আমরা জানি সন্দেশ একটা মিষ্টি। আবার একইভাবে বাঁশি এটি হচ্ছে এক ধরনের বাদ্যযন্ত্র, কিন্তু এটির প্রকৃত যে অর্থ ছিল সেটি হচ্ছে বাঁশ দিয়ে তৈরি এমন কোনো কিছু। সুতরাং এইভাবেই যদি অর্থের অনুগামী না হয়ে আমরা যদি অন্য কোনো বিশিষ্ট অর্থ প্রত্যয় বা উপসর্গ যোগে কোনো একটা শব্দ থেকে পাই তাহলে আমরা বুঝব সেটি রুঢ় বা রুঢ়ি শব্দ।